লোকটি ভ্যান গাড়িতে করে চালের বস্তা নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকেই লোকগুলো এসে শয়তানি করে বস্তা কেটে করে চাল বের করে নিতে থাকে, আর চালের বস্তা থেকে মোবাইল বের হতে থাকে। চালের বস্তা থেকে মোবাইল বের হচ্ছে তো, চুপচাপ তাড়াতাড়ি করে এগুলো নিয়ে পালিয়ে চল। এই বলে তাদের চুরি করা হয়ে গেলে পালিয়ে যায়। তখন ভ্যানে ড্রাইভার ফোন করে বলে, আমি মাল নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে চলে আসো। এবং এই বলে ভ্যানের পেছনে আসতেই দেখে যে বস্তা কেটে চাল পড়ে গেছে, এটা কি করে হলো? এই বলে তার মালিককে ফোন বলে একটা বস্তা ফেটে চাউল গায়েব হয়ে গেছে। আর এইদিকে এরা চুরি করা মাল নিয়ে ভাগাভাগি করার সময় ঝামেলা শুরু করে দেয়। আর এইদিকে মালিক এসে তাকে থাপ্পড় দিয়ে বলে, হারামখোর, একটা কাজও ঠিক করে করতে পারিস না ভাই, এটা কি করে বল, আমি নিজে বুঝতে পারছি না, আমার তো কিছু একটা সন্দেহ হচ্ছে। ঠিক আছে চল আমরা ওইখানে লুকিয়ে পড়ি, কেউ একজন আমাদের সঙ্গে হয়তো বাটপারি করছে। এবং তারা দুজনে লুকিয়ে পড়ে। ওই দেখ ওখানে কেউ নেই, চল আবার চুরি করে নিয়ে আসি। ঠিক আছে চল দুজনে একসঙ্গে যাব। এই বললে তারা চুরি করতে আসলে তখন লোকগুলো এসে তাকে আচ্ছা করে মারে।